আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকে রেসিপির জন্য প্রথমে নিয়ে নিলাম মাছ। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে নিলাম। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো পানি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে এখন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সিম ও আলু। এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সিম প্রায় কিছুটা সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নিব। খুব ভালোভাবে জাল করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। একে একে সবগুলো মাছ দিয়ে দিব। আবারও কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা।
আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।